বিজেপি দলেরও নয় ঠিক, আবার মতুয়া সংগঠনেরও ঠিক নয়। কারণ জীবনে বিজেপি দল কোনোদিন করেনি, প্রাইমারি সদস্যও ছিল না, আবার মতুয়া মহাসংঘের সংগঠনও করেনি, মতুয়া আন্দোলনটা জানেননি কোনোদিন। হঠাৎ করে একটা অপরিচিত জায়গায় আসলে পরে সেখানকার পরিস্থিতি কি আছে অভিজ্ঞতা না থাকলে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আমি বলবো ওর জীবনে এইরকম ঘটনা সর্বক্ষেত্রেই ঘটছে। যেমন হয়তো ডাক্তারি জীবনে সে পড়াশোনা করে ডাক্তার হয়েছিল, হঠাৎ করে কোনোদিন রাজনীতির প্রতি আগ্রহ বা তার মানসিকতা না থাকাতে বাবার মাধ্যমে যে কোনোভাবেই লোকসভার টিকিট পেয়ে যায়। যাকে ওর বাবাকে আমি কিছুদিন আগেই আমার দলে আমি পতাকা ধরিয়েছিলাম, যে করে পেয়ে যাওয়ার ফলে এনওসি না পাওয়াতেই আমাকে দল আগেই টিকিট দেওয়ার কথা ছিল, কিন্তু দলীয় সিদ্ধান্ত ছিল যে কোনো জেলা সভাপতিকে লোকসভায় লড়াবে না, তাহলে তারা অর্গানাইজেশন বা সংগঠন দলকে জেতানোর কাজটা কি করবে। শেষকালে যখন অল্প সময়ে একজন উনি এনওসি না পাওয়াতে আমাকে টিকিট দেয় এবং এই লোকসভা ক্ষেত্রের অর্থাৎ রানাঘাট লোকসভা ক্ষেত্রের মানুষ অতীতের সমস্ত রেকর্ড ব্রেক করে পনেরো দিনে এক ঐতিহাসিক জয় দেয়, যা কোনোদিন স্বাধীনতার পর কোনো এমপি এখানে জয়লাভ করেনি। আর আমার দলে একটি পঞ্চায়েত, একটি কোনো কমিশনার ছিল না, বড় কোনো জন জনপ্রতিনিধি ছিল না। সেই অবস্থায় তৃণমূলের অত্যাচারের জন্য মানুষ সংগঠিতভাবে যেভাবে আমাকে জিতিয়েছিল, এটা ঐতিহাসিক।
জগন্নাথ দা, কোথাও কি মতুয়া ভোটে প্রভাব পড়বে?
আমি একটা কথাই বললাম, মতুয়া অর্গানাইজেশন, মতুয়া সাধু গুরু সন্তদের ভালোবাসা না পেয়ে ফেক নাম ধরে মতুয়া সংগঠন উনি করতেন, আমি দেখতাম। আমাদের কিছু দলেরই ছাট লোককে নিয়ে, যে তিনি কোনোদিন মতুয়া সঙ্গ করেননি, যিনি যার টাইটেল চ্যাটার্জি, কারো টাইটেল চক্রবর্তী, যে কিনা মাহিষ্য সম্প্রদায়, অর্থাৎ বিজেপির অপায়ন্ত কিছু লোক নিয়ে তিনি মতুয়া পতাকা নিয়ে হাঁটতেন। এটা মতুয়া সংগঠনও তিনি করেননি ঠিক মতো, বিজেপিটাও ঠিক করেন।